এই যে এই যে মাছ উঠছে, মাছ মাছ মাছ, এই যে মাছ, ওই যে ওই যে আল্লাহ কয়টা।
মারামারি করতেছে, মারামারি করতেছে। পিয়াস ভাই, এই দেখ কি মারামারি
আরে যে আজকে সকাল সকালে নাস্তা বানানো হচ্ছে, রুটি আর হচ্ছে তাল দিয়ে রুটি খাওয়া হবে। তো বানানো হচ্ছে। আজকে আমরা খাবো রুটি আর তাল, তাই না আরিশা? হ্যাঁ, এই যে এই যে হচ্ছে আরিশা। আর আরিশার অবস্থাটা কি একটু দেখাই। এই যে পিসু আসে, পিসু পিসু যাও পিসু। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে সকালে নাস্তা রুটি তাল আর হচ্ছে কাঁঠাল আর দুধ দিয়ে খাবে।
দুধ দিলে কি হয়?
তো আমার দুলাভাই বলছে যে দুধ দিয়ে কাঁঠাল দিয়ে রুটি দিয়ে খাবে, এই কারণে আজকে এগুলো বানানো হচ্ছে।
পানি দিবি না?
আর মানে যে রুটি কাঁঠাল খাবে দুধ দিয়ে সে খাবে, না হয়তো তাল রুটি খাবে। আমি হচ্ছে এখানে রুটি আর তাল নিয়েছি, রুটি আর তাল দিয়ে খাচ্ছি। এক এক দেশে এক এক রকম করে তাল খায়। আমরা হচ্ছে এরকম করে একদম তাল শুকিয়ে একদম আচার করে তারপরে এর মধ্যে দুধ, নারকেল, চিনি, গুড় যে যেটা দেয় আর কি, এরকম শক্ত করে খায়। আবার অনেকে দেখি যে একদম পাতলা করে ডালের মতো করে খায়। আমি রুটি আর তাল খেয়েছি, কিন্তু রুটি তাল কেন, আমার যদি আরও কিছু দেয় তারপরেও আমার একটু ভাত খাইতেই হবে। তো আমি এই যে এখান থেকে একটু ঘি নিয়ে নিচ্ছি, যে ঘি দিয়ে এখন খিচুড়ি খাবো। এটা পাবনার একদম খাঁটি এক নাম্বার ঘি। আমার মানে দুনিয়ার যত কিছুই খায় না কেন, আমার সকালে একটু ভাত খাইতেই হবে, যত কিছু দিয়ে নাস্তা করি। ওই যে পিয়াস পলাশ ওরা হচ্ছে বল্লার বাসা ভাঙবে যাচ্ছে। ওই যে
ছিল তো বললাই নাই, তো বলে পনেরো মিষ্টি কেমন দিবি
এই যে এই যে বল্লার বাসা ভাঙে কি মাছ মারবি?
ও খারাপ ও খারাপ আমার নিয়ে যাবে কই ও।
মাছ মারবি। হুম, তো তুই নদীতে যাবি?
হ্যাঁ।
হুম, ওর সরা, ওর দেখলে সমস্যা।
খালি খেলেই। ওই তুই নো উপরে যা, ও কামড় দিবি না।
ওই যে ও যে ওই জায়গাটা বল্লার বাসা, ডাঁটার সাথে দেখছিস?
এ দেখছি এই সবাই দেখ
এই যে বল্লা যদি কামড় দেয়, এই জন্য আরো তো লাল জামা,
তোরে আগে বসাবে না।
লাল জামা দেখলে কিন্তু ওরা খেপে যায়।
তোমার লালু না
আমার মার একের মাথা দি শরীর দি দেখছিলি কামড়া একদম ফুলায় দিছে।
দেখছি তো। হ্যাঁ আমি উপরে মার
তুই তো ভয় পাস।
কামড় ভাইয়ের মনে যাচ্ছে না এরা
খা কামড়। এই এই পিয়াস দাঁড়া, সামনে ফিরে যা নেই। এই যে হ্যাঁ হুম তুই দে ওই ভাঙে ভাঙি দে।
মধ্যে তুই ভাই পেঁয়াজ ভাই ভাই
কো কো
তাহলে দুই খান
তো সামনে বাড়ি তো বউ না দেখি ভিতরে গদ গদ করে ঢুকে গেছে, দিছে একবার ইচ্ছা মতো।
বললা তাহলে লাভ দিয়ে
বললা কি চলে যাবে নি?
হ্যাঁ তুমি ভালো একাই চলে যাবে না।
হুম
পানি না এতক্ষণ।
তুই লাল জামা সরা,
এটা খুশি আনন্দ লাগতেছে।
পড়ে যাবে। আবার হাতে তালি দিচ্ছে, হাতে তালি দিচ্ছে।
এ মশা মশা
ওই যে আগুন দিছে,
আমরা বিজিনি পিঠে বানাবো না।
ওই যে তোর নাতিন নিয়ে যা, ওই যে ওই যে বল্লা উঠতেছে।
ও দেখা দেখা কাদা শুরু হয়ে গেছে। ওই ইয়ো
তো কিন্তু ফেলা দে।
আব্বা আব্বা
এরপর আবার খালি গায়ে গেছে, যদি কামড় দেয়।
না চলে যে আর কিছু হবে না, বাইকে নিয়ে আসে নিয়ে আসে।
হুম দে দে, এর সাথে কি আছে? টপ টপ আছে, দে দে। এই যে
বড়খান কি ভাঙবে? টোপ তো নাই রে ভাই, টোপ তো আছে আছে।
না বড়া দে স্যার, এই দে স্যার।
আর ওখান কি ভাঙবি?
এই যে এই যে ভিতরে বল্লার বাচ্চা, এই বাচ্চা দিয়ে মাছ মারা হবে। মাছ মারবি কি মাছ রে বাবু?
মাঝে তো
হুম
মেনে নে নে।
এই যে
এ ওই পেয়ারা খান ব্যাপার দে।
ডাটার সাথে বল্লার বাসা। কি বুদ্ধি, কত সুন্দর করে বানাইছে, নিখুঁত না? এই এটাতে ঝড় বৃষ্টি আসলে পরে ভেঙে যায় না। এই যে সুন্দর, এটি কি দিয়ে ই করছে
কিসের দিন আটা
ওরা, এই আটা পায় কোনে?
কে দাঁড়া,
এই যে এখন এই কুটা দিয়ে হচ্ছে ইয়া করবে, এই যে এখানে ডায়ের বাসা আছে, বাসা ভাঙবে
কলার পাতা লাগছে না ভাই, এটা এটা কলার পাতা লাগছে না
নেগা। হুম ডাই পড়বি নি তো।
ভাই, তো পড়বি আমি নিয়ে ধরেছি।
এই যে
রাহুল বাচ্চা আমার হাত টানছিস আছে।
ও দুই কে তো বাবা
কাটছে তো
দেখো না কে বাবা খালি ফেলা দে আমি দৌড় না ডিম সব পড়েই গেল।
সব, গায়ে যদি পড়ে।
আরে দি
ডিম তো পড়ে গেল। ওই টিন,
আমদানি ছাড়া কলা কথা দেওয়া লাগছে ভাই, তো ফেলাই দিলে দেখি তলাতে খুঁজে টেপে যাচ্ছিস।
ওটি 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 নিয়ে সরা।
ওই দেখ, এই যে ডিম তো সব পড়ে গেল।
খাইনি এত কেতন করলে কি
ডিম এনে ফালা দিয়ে খালি ডাল টানি দৌড়। তুই তো পাপি, পাপ কাজ করলি তুই, ওরে এই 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 ডায়েরি দেখা দিলি কে? এখন তো তোর গুণা হবে, এখন তুই কাঁদেক।
এখান থেকে তো বাটি খান তো ওই সব নিয়ে দেখ ঝাড়ে দৌড় মারতেছে।
গুড়ি মাখাইছে, চাউল ধানের গুড়ি মিশাইছে, এরপরে হচ্ছে বল আর বাসা ভাঙছে, আর কি এই ডায়ের ডিম দিয়ে
এখানে তার দিলি কে? হ্যাঁ বাবা,
না আরে শাল দেশে শাল।
আটা দিয়ে সব কিছু মিশাইয়া দেওয়া লাগে, এত স্বাদ করে তারপরে মাছ মারা লাগবে। ঝাড়ু দে, দাঁড়া, ঝাড়ু দেওয়া লাগবে। এ সর রাহা সর। এত কষ্ট করে এসব গোছ গাছ করে ওরা হচ্ছে মাছ মারবে বড়শি দিয়ে।
এখানে
হ্যাঁ কিলো ওরে না।
না ওরে বাপ, এই যে এইগুলা ভাঙচুর করে নিয়ে এসে, এই যে এইগুলা গুলছে, এগুলা দিয়ে হচ্ছে মাছ মারছে। যে আটা, এটার ভিতরে কি কি দিছিস?
এদের ভিতর কিছু নেই, আটা আর হলো ডালটি।
ডাল ডিম, হুম, এগুলো দিয়ে এই যে মাছ মারতেছে। কি মাছ ধরবি নি?
কত বড় আছে
বড় দেখে একটা গ্লাস কাপ মাছ ধরে নিয়ে যাবে,
তাই যদি গিলাসটা হতে নাহলে তার গিলাস তুই খাচ্ছে না।
তা ভালো সুতি দিবি। টাইট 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 লাগতেছে গা।
তুই ও মানে বাড়ি গা দে বাড়ি দে সাইড দে
হ্যাঁ,
ঢিলা হয়।
মাছ ধরলে বুঝবি না কেমনি করে, সুতি টান দিবি নি। হ্যাঁ,
হুম
ভালো করে না এর সাথে বাইদি দে। কালকে কতক্ষণ বসে থাকলো
এই তাহলে মেলাক্ষণ পর মেলাক্ষণ পর
আল ভাই সাল এখন আজকে কিন্তু ভালো কাজ করতেছে, মাছ ধর মাছ ধরতেছে।
আব্বাকে ভিডিও দেখে।
হ্যাঁ, আজকে কামের কাম করতেছে আল ভাই। তুই আমার কথা শুনতে ঘড়ি খুলে ফেলছিস তো, ঘড়ি পরিস নি কে?
না ঘরে বাড়ি খয় ঘরে আনার পরিমাণ না।
করে নিয়ে হইনি
হবে নি,
কেক কেক নিয়ে আসেন।
টাকা তুললি কেক দেবো না, তোর ফুল সেটাই পাতাছি। এদিক মুখ দিয়ে রয়েছি, সেদিক যে মাছ সুতি টেনে নিয়ে গেলে তো তোরা দেখতে পারবেন না।
ও মা, ও টাইম ও যাবে নি ঘরে বোতল বাদা
হুম, বোতল যে শক্তি।
চাউলের পাপড় বাজবা খাওনি?
বোতলটা বাইশে থাকবে না পানি তার গেলে
হুম,
চাউলের পাপড়, চাউলের ও জমিন কত কত গেল।
কিসে কৌ নিয়ে আয়, খাবো না।
চাল নিয়ে আসে নাকি?
ও চাইল দিব না সেইটা তা ডাক দে বেটার,
হ্যাঁ,
লাঠি খাবা
বানাবো না।
চলে গেছে।
তা যাওয়ার পরে করছিস কিসের জন্যে?
থাকবে।
দিয়ে আসি রাস্তায় যে
হুম, এখন দেখতে যাচ্ছে।
ও এখন ড্রাইভে সাইডে চলে গেছে।
আমি চলে গেলাম, মাছ যদি বড়শিতে ধরে আমার ডাক দিবি, বুঝছিস?
মা ভাই
এই যে যে মাছ উঠছে, মাছ মাছ মাছ। কেমনে বুঝলু রে?
মাছ আমার ফোন ফোন ছাড়াই ধরে লাগে।
কাছে কাছে দে গেদা।
দা থই মাছ থই থই পাগল পেঁয়াজ রে পয়সা পাবে
একটা।
আমরা সান্ডার দেখা পেয়েছি, এই যে সান্ডা, দেশি সান্ডা, দেশি সান্ডার স্বাদই আলাদা।
দেখি ঠান্ডা।
এই যে এই যে এই যে সান্ডা, সান্ডা আমাদের এখানে বলে এটা কি কয়, গুইসাপ। দুইটা সান্ডা রে হুজাই, দুইটা। হুম, এই কেমন করে দিছে, কেমন কেমন কেমন।
এটা বাচ্চা, এটা বাচ্চা
হ্যাঁ, এটা বাচ্চা। ওই যে ওই যে আল্লাহ কয়টা,
মারামারি করতেছে, মারামারি করতেছে। পেঁয়াজ ভাই এই দেখ কি মারামারি।
আরে
পেঁয়াজ ভাই।
আল্লাহ রে কি মারামারি মারামারি, কখনো সান্ডার মারামারি দেখছিস? আল্লাহ কি অবাক কাণ্ড দেখ। বিয়াই গরম লাগে খুব, চলো নদীতে দে ডুব, ওরা ডুব দিচ্ছে। আয় কি মারামারি, কি মারামারি।